আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ দেখা প্রত্যেকটা বাংলাদেশী নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি গেল দুই থেকে তিন দিন আগে আমাদের সেনাপ্রধান একটা বক্তব্য দিয়েছিলেন যে বাংলাদেশ একটা ক্রান্তিকাল পার করতে যাচ্ছে এরপরই একের পর এক ঘটনা ঘটছে আর এর মাঝখানে আজকে যুক্তরাজ্য তারা যে তথ্য প্রতিবেদন প্রকাশ করেছে এই তথ্য প্রতিবেদন প্রমাণ করে যে সম্ভবত আমাদের সেনাবাহিনীর যারা গোয়েন্দা ইউনিট তারাও এই বিষয়টা সম্পর্কে অবগত দশক বাংলাদেশে ভয়াবহ সন্ত্রাসী হামলা হতে যাচ্ছে আর এ নিয়ে যুক্তরাজ্য তাদের দেশের যারা নাগরিক বাংলাদেশে বসবাস করছেন তাদের জন্য কিন্তু তারা সতর্ক সতর্কবার্তা পাঠিয়েছে বাংলাদেশে হামলার চেষ্টা করতে পারে সন্ত্রাসীরা এমন আশঙ্কা থেকে ব্রিটিশ নাগরিকদেরকে সতর্ক করেছে যুক্তরাজ্য সরকার বাংলাদেশে ঠিক কোথায় এই সন্ত্রাসী হামলাটি ঘটবে তা সুনির্দিষ্টভাবে বলা না হলেও কয়েকটি জায়গাকে বলা দিয়ে মানে কয়েকটি জায়গার লোকেশন তারা বলেছে আর অফকোর্স এই জায়গাগুলো থেকেই আমাদেরও ধারণা ভবিষ্যতে কোনো বড় ঝামেলা হলে এখানেই হবে নাম্বার ওয়ান হচ্ছে রাঙ্গামাটি আপনারা জানেন যে রাঙ্গামাটি নাম্বার টু হচ্ছে খাগড়াছড়ি নাম্বার থ্রি হচ্ছে বান্দরবান এই তিন এলাকা থেকে ভ্রমণে বিরত থাকতে সতর্ক করা হয়েছে আমাদেরও যারা বাংলাদেশের মানুষ দেখছেন ভিডিওটা এখন পর্যন্ত যারা শেয়ার করেন নাই শেয়ার করে দিবেন কারণ ওই অঞ্চলগুলোতে এখন শীতের মৌসুম হাজার হাজার মানুষ পর্যটক হিসাবে কিন্তু ভ্রমণ করতে যাচ্ছে তিন ডিসেম্বর হালনাগাদ করা মানে আজকে হালনাগাদ করা সতর্ক বলা হয়েছে জনাকীর্ণ এলাকা ধর্মীয় স্থাপনা রাজনৈতিক সভা বিভিন্ন সমাবেশ সহ বিভিন্ন জায়গায় এই হামলা হতে পারে আবারও বলছি ধর্মীয় স্থাপনা যেমন হিন্দুদের মন্দির বা হতে পারে মসজিদ অথবা ধরুন খ্রিস্টানদের চার্চ প্যাগোড়া এর পাশাপাশি রাজনৈতিক সভা বিএনপি বা জামাত বা বিভিন্ন জায়গায় এরপরে বলা হচ্ছে আপনার সমাবেশ বিভিন্ন কারণে এখন বিভিন্ন জায়গায় প্রতিবাদ চলছে বিক্ষোভ চলছে আন্দোলনের জন্য দাবি দেওয়ার জন্য এই জায়গাগুলো টার্গেট হতে পারে কিছু গোষ্ঠী এমন লোকদের টার্গেট করেছে যাদের ভাষা ইসলাম বিরোধী দৃষ্টিভঙ্গি এবং জীবনধারা সংশ্লিষ্ট বলে মনে করে আবারও বলি টার্গেটটার মধ্যে এখানে আসলে কোন ধরনের তথ্য আমি বুঝি নাই এখানে দেখেন বলা হচ্ছে যে কিছু গোষ্ঠী এমন লোকদের টার্গেট করছে যাদের ইসলাম দৃষ্টিভঙ্গি মানে হতে পারে হিন্দুরা হতে পারে অন্যান্য জায়গার এবং জীবনধারা সংশ্লিষ্ট মনে করে আপনার সংখ্যালঘু ধর্মীয় সম্প্রদায়ের বিরুদ্ধে পুলিশ এবং নিরাপত্তা বাহিনীকে লক্ষ্য করে মাঝে মধ্যেই হামলার ঘটনা কিন্তু ঘটেছে বাংলাদেশি কর্তৃপক্ষ পরিকল্পিত হামলা ঠেকাতে কাজ চালিয়ে যাচ্ছে সংক্ষিপ্ত নোটিসে নিরাপত্তা বাহিনীর উপস্থিতি বৃদ্ধি এবং চলাচলে নিষেধাজ্ঞা জারি করা হতে পারে বলেও আপনার এখানে তথ্য এসেছে এছাড়াও আপনার চারপাশের পরিবেশ সম্পর্কে সচেতন থাকারও পরামর্শ দিয়েছেন যুক্তরাজ্য বলা হয়েছে বিশেষ করে পুলিশ স্থাপনাগুলোর আশেপাশে সতর্কতা অবলম্বন করতে হবে মানে আমাদের থানাগুলো আক্রমণের শিকার হতে পারে বড় ধরনের সমাবেশ এবং পুলিশ ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতি সংবলিত অন্যান্য জায়গা এড়িয়ে চলুন মানে তাহলে কি বড় ধরনের একটা পরিকল্পনা চলছে আপনি বলছেন এখানে বারবার বলা হচ্ছে পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতি সংবলিত অন্যান্য জায়গা এড়িয়ে চলুন আমি জানি না যে আসলে বাংলাদেশে কি ঘটতে যাচ্ছে রাজনৈতিক পরিস্থিতি প্রসঙ্গে বলা হয়েছে দুই সালের জুলাই এবং আগস্টে বাংলাদেশে ব্যাপক হারে সহিংসতা হয় যাতে অনেক মৃত্যু এবং আহত হয়েছে এদিকে আপনার আজকে সন্ধ্যায় আহ কি বলা হয় যে সাজিক ভ্রমণে নিরুৎসাহিত কিন্তু করেছে অলরেডি জেলা প্রশাসন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট জুবাইদ আক্তার স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই ঘোষণা দেওয়া হয়েছে বিষয়টা যারা এখনো শেয়ার করেন না শেয়ার করুন বিজ্ঞপ্তিতে বলা হয়েছে রাঙ্গামাটি পার্বত্য জেলার বাগাইছড়ি উপজেলার সাজেক এবং তার পার্শ্ববর্তী এলাকার আইন সার্বিক পরিস্থিতি এবং এই সকল এলাকায় পর্যটকদের নিরাপত্তার বিষয়টি বিবেচনা করে আগামীকালকে সাজেকে পর্যটন কেন্দ্রে পর্যটকদের ভ্রমণে নিরুৎসাহিত করা হলো রাঙ্গামাটির জেলা প্রশাসক মো মুশারফ হোসেন বলছেন সাম্প্রতিক আইন শৃঙ্খলা পরিস্থিতি বিবেচনায় পর্যটকদের সাজেক ভ্রমণে নিরুৎসাহিত করা হয়েছে তার মানে সামথিং ফিসি বড় কোনো ধরনের থ্রেট বাংলাদেশের উপর আছে এবার এটা হতে পারে ভারতের বিভিন্ন বিচ্ছিন্ন গোষ্ঠীবাদী থেকে অথবা আমাদের পাহাড়ে বসবাসকারী কিছু গোষ্ঠী আছে যারা কি বলে যে ইসলাম ধর্মভিত্তিক সংগঠনের নামে তলে তলে কিন্তু অনেক আকাম করে লাইক আইএসআইএসের মতন আবার হতে পারে এটা হিন্দু কোনো কমিউনিটি গোষ্ঠী থেকে যে নিজেদের মধ্যে একটা সাম্প্রতিক দাঙ্গা লাগানোর জন্য বাংলাদেশ জুড়ে গৃহযুদ্ধ লাগানোর জন্য ঘটতে পারে আমরা জানি না প্রিয় মাতৃভূমিকে নিয়ে কী চলছে এবার আমরা বিশ্বাস করি আপনাকে সচেতন থাকতে হবে সতর্ক থাকতে হবে